ওয়ানডে ক্রিকেটে তার নেতৃত্বে খেলা 40 ম্যাচের 24টিতেই জয় পেয়েছে বাংলাদেশ, আর হেরেছে 14টিতে। টি-20তেও দেশকে কম সাফল্য এনে দেননি মাশরাফি বিন মর্তুজা। এর আগে বাংলাদেশের অন্য কোনো অধিনায়কের এমন ঈর্ষণীয় সাফল্য নেই। কিন্তু সম্প্রতি কেউ কেউ প্রশ্ন তুলেছেন, মাশরাফি কেন এখনও খেলা চালিয়ে যাচ্ছেন? তাছাড়া 2019 বিশ্বকাপ পর্যন্ত তিনি খেলতে পারবেন কিনা তা নিয়েও দুর্মুখেরা নানান কথা বলে যাচ্ছেন। অবশ্য কারো দয়া দাক্ষিণ্যে নয়, নিজের যোগ্যতায় ক্রিকেট খেলে থাকেন বলে জানিয়েছেন বাংলাদেশের ক্রিকেটকে বদলে দেওয়ার এই নায়ক। নিজের অবসর প্রসঙ্গে ও সমালোচনা নিয়ে খোলামেলা কথা বলেছেন তিনি। দ্বিতীয় মেয়াদে অধিনায়কের দায়িত্ব পেয়ে 2015 সালের বিশ্বকাপে দেশকে কোয়ার্টার ফাইনাল নিয়ে গিয়েছিলেন মাশরাফি। আর সদ্য সমাপ্ত আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির সেমিফাইনালে উঠে একরকম ইতিহাস গড়েছে লাল সবুজের দল। এই দুই অসাধারণ সাফল্য এসেছে নড়াইল এক্সপ্রেসের ক্ষুরধার নেতৃত্বেই। ফর্ম ও ফিটনেস ঠিক থাকলে 2019 বিশ্বকাপেও তাকে পেতে চাইবে টিম ম্যানেজমেন্ট। তার অধিনায়কত্ব নিয়ে প্রশ্ন তোলার অবকাশ তো নেইই, তাছাড়া তার পারফরমেন্সও যথেষ্টই ভালো। তারপরেও মাশরাফির দলে থাকা নিয়ে কেন এত সমালোচনা? এ প্রসঙ্গে বাংলাদেশ অধিনায়ক বলেন, প্রথমত দয়া দাক্ষিণ্যের তো প্রশ্নই আসে না। 2011 বিশ্বকাপে খেলিনি, তখন খেলার জন্য খুব ইচ্ছে ছিল, কিন্তু ছোট্ট একটা ইনজুরির জন্য দল থেকে বাদ দেওয়া হয়েছিল আমাকে। তখন আমি মানসিকভাবে কিছুটা ভেঙে পড়েছিলাম। 2015 সালের বিশ্বকাপে আবার অধিনায়ক হয়েছি। আমার নেতৃত্বে দল কোয়ার্টার ফাইনালে উঠেছে, কিন্তু 2011 থেকে 2015 পর্যন্ত কঠিন পরিশ্রমের কারণেই আবার দলে ফিরে আসতে পেরেছি। বড় কথা, সবার সঙ্গে তাল মিলিয়ে খেলতে গেলে আমাকে আলাদা করে অনুশীলন করতে হয়। এখানে আসলে সহানুভূতির কোনো জায়গা নেই। সাম্প্রতিক সাফল্য বলে দেয় গোটা বিশ্বে বাংলাদেশ এখন সমীহ জাগানিয়া দল। এ প্রসঙ্গে মাশরাফি বলেন, একটা সময় বাংলাদেশকে র্যাঙ্কিংয়ের 5-6-এর মধ্যে দেখতে চাইতাম। কেরিয়ারের অনেকটা সময় পেরিয়ে আসার পর সেই অর্জন দেখতে পেরেছি। এই দলের সেরা তিনে যাওয়ার দারুণ সুযোগ রয়েছে। আমার বিশ্বাস একদিন বাংলাদেশ ১ নম্বর দলে পরিণত হবে। বাংলাদেশের এই বদলে যাওয়া মাশরাফির নেতৃত্বেই। কিভাবে এই বদলে যাওয়া? বাংলাদেশ অধিনায়ক এই প্রসঙ্গে বলেন, ক্রিকেটের অধিনায়কত্বটা একটা বড় ব্যাপার, এর জন্য আমির ভিতরে থাকা যাবে না। আমার কাছে গুরুত্বপূর্ণ হচ্ছে আমরা কি করছি। একজন পারফর্ম করছে, আমরা সবাই খুশি হচ্ছি, কিন্তু একজন ফর্মে নেই, তাকে সবাই মিলে সাপোর্ট করা, তার পরিস্থিতিটা ফিল করাটা আমাদের কাছে গুরুত্বপূর্ণ। আমি থেকে যখন আমরাতে এসেছি তখনই আমাদের বদলে যাওয়া শুরু হয়েছে।